Hello everyone, welcome back to my page Brinda's Dream.
পুরো বাংলাদেশ জুড়ে সাদা পাথর নিয়ে এত এত গসিপ চলছিল যখন, তখনই আমি ঘুরতে গেছিলাম সাদা পাথরে। তো আমরা চার পাঁচজন মিলে একটা ট্যুর প্ল্যান করার পর অবশেষে সাকসেসফুলি আমরা ওই দিন সাদা পাথর যাইতে পারতেছিলাম। তো সকালবেলা একদম 6টার দিকে আমরা রেডি টেডি হইয়া নাস্তা টাস্তা প্যাক করে দেন রওনা দিয়ে দিলাম সাদা পাথরের উদ্দেশ্যে। আর বের হয়েই শুরুতে চলে গেছিলাম আমরা আম্বরখানা কলোনি স্কুলের সামনে। ওইখানে বিআরটিসির দোতলা বাসগুলা পাওয়া যায়। তো আমরা দোতলায় চলে গেছিলাম বাসে উঠে, কারণ দোতলা থেকে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। আর এই যে আমাদের সিলেটের বিখ্যাত মালিনী ছড়া চা বাগান। তো আমি জানালার পাশে বসছি, তমাও জানালার পাশে বসছে। ভিউ দেখে দেখে আমরা দুই বোন মিলে চলে যাচ্ছিলাম সাদা পাথরে। আর এই দোতলা বাসগুলার ভাড়া অ্যাপ্রক্সিমেটলি 80 থেকে 90 টাকা জনপ্রতি, তো মোটামুটি অ্যাফোর্ডেবলই। তো আমরা দেখতে দেখতে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই চলে আসছি সাদা পাথর মেইন পয়েন্টে। এখান থেকে আসলে নৌকা ভাড়া করে তারপর যাইতে হয় জিরো পয়েন্টে। সাদা পাথরের ভিউ কি বলবো রে ভাই, এত সুন্দর ভিউ। আর হচ্ছে মেঘগুলা মনে হচ্ছিল একদম পাহাড়ের মাথায় লেগে আছে, কেননা মেঘালয়ের একদম কাছেই পড়ছে ভোলাগঞ্জ সাদা পাথর। এরপর হেঁটে হেঁটে আমরা চলে গেছিলাম নৌকার ঘাটে। ওইখানে গিয়ে নৌকা ভাড়া করতে হয়। একটা নৌকা 800 টাকা করে। আপনারা যদি কয়েকজন মিলে ভাড়া নেন, তাহলে মনে করেন আটজন মিলে যদি ভাড়া নেন, 800 টাকা পড়লো। তারপর আনারস খেয়ে আমি বলতেছিলাম যে আনারস পাওয়া গেছে 20 টাকায়, অথচ এতগুলা আম বিক্রি করতেছে 10 টাকায় এক কৌটা। দেন আনারস খাওয়া শেষ করার পর এক বোতল আম নিয়ে নৌকার মধ্যে উঠে গেছি। আম খাইতে খাইতে আমরা নৌকা করে জিরো পয়েন্ট যাচ্ছিলাম। আর জিরো পয়েন্ট যাইতে যাইতে মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগে। যেহেতু আমি সাঁতার পারি না, আমার ভিতরে একটা ভয় কাজ করে নৌকায় উঠলে, বাট তারপরেও নৌকায় উঠলে আমাকে একদম গলুইয়ে গিয়ে বসতে হবেই, কেননা ওইখান থেকে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায় আর প্লাস অনেক সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়। বাট আমার একটাই আতঙ্ক কাজ করে যে আমার ফোনটা যদি পানিতে পড়ে যায় তাহলে কি হবে। তো এসেই আমরা আগে একটা সিট ভাড়া করছি, তারপর কিছুক্ষণ রেস্ট নিলাম, নিয়ে তারপর পানিতে নামবো ছবি তোলার জন্য।
আর পানি মোটামুটি ঠান্ডাই ছিল, কিন্তু উপরের যে রোদের যে একটা তাপ, এই তাপে মনে হচ্ছে সানবার্ন হয়ে অবস্থা প্রচণ্ড খারাপ। তো অল্প পানি থেকে বেশি পানিতে চলে গেলাম। আর আসলেই রে ভাই, এটা গসিপ না, এই সাদা পাথর আগে ছিলই না। আমি 1 থেকে 3 বছর আগে আসছিলাম, প্রচুর পাথর ছিল, এখন একদমই পাথর নেই। জাফলংয়ের মতো পানি আর হালকা পাতলা পাথর, প্লাস প্রচুর পরিমাণে বালু। আর যেহেতু শুক্রবার ছিল, প্রচুর মানুষ ছিল, কিছু করার নাই, বাট ভালোই লাগছে অবশ্য সাদা পাথর গিয়ে। এখানে মনে হয় 10%-এর মতো পাথর রয়ে গেছে। তো যা অবশিষ্ট আছে এই অবস্থায় যদি সংরক্ষণ করা যায়, তাহলে আমার কাছে মনে হয় আমাদের এই পর্যটন স্পটটা নষ্ট হবে না। তো আমি আর তমা মিলে অনেকক্ষণ সাঁতরাইছি, অনেকক্ষণ ভিজছি। আমরা মোটামুটি নামছিলাম পানিতে 2টায়, আর পানি থেকে উঠছি 5টার দিকে। পাথরগুলার উপরে শুয়ে থাকলে উপর দিয়ে যখন পানি যায়, মনে হয় একদম পাথরের বিছানায় শুয়ে আছি। আর কি আরাম, এর কাছে ভাই এসিও ফেল। এইদিকে সূর্য মামা এত পরিমাণ ব্রাইটনেস বাড়াইছে যে আমি জ্বলে পুড়ে পুরা শেষ হয়ে গেছি ছারখার। আর এই যে আমি ছবি তুলতে যাচ্ছি আর তমা উকি দিচ্ছে।
মানুষের মূত্র মুখের মধ্যে প্রবেশ করেছে বন্ধুরা।
সব থেকে ফানি বিষয় হচ্ছে, এই পানিতে অনেক মানুষ স্নান করতেছে, আর তমা এই পানিগুলো অল্প একটু মুখে ঢুকে গেছে, সে বলতেছে লবণ লবণ লাগতেছে। আমি ওরে মজা করে বললাম যে মানুষের মূত্র মুখে ঢুকে গেছে। এরপর পানি থেকে উঠে কাপড় চোপড় চেঞ্জ করলাম। এখানে কাপড় চেঞ্জ করতে 20 টাকা করে লাগে জনপ্রতি। আর হচ্ছে যে বাংকারে আপনারা আপনাদের ব্যাগ ট্যাগ রেখে তারপর নামবেন, সেই বাংকারে হয়তো 100 টাকা বা 150 টাকার মতো দিতে হয়। আমার আসলে মনে নেই, আমি ভুলে গেছি। তো এরপর আমরা আবার নৌকা ঘাটে এসে নৌকায় চড়ে দেন চলে যাচ্ছিলাম মেইন সাদা পাথরে, যেইখানে হচ্ছে আমাদের বাস আছে। বাস একদম লাস্ট ট্রিপ ছিল 6টার দিকে, তো তাড়াতাড়ি করে যাইতে হবে। আর ওই দিন এত পরিমাণ রোদ ছিল যে 5:30 হয়ে গেছে, তাও অন্ধকার হয় নাই।
আর এই পানিগুলা এত নীল ছিল এক সময়, এখন পুরা সাদা হলুদ হয়ে গেছে বালু আর পাথর তুলতে তুলতে। তো নারিকেল খেয়ে খেয়ে আমরা চলে যাচ্ছিলাম আমাদের বাস স্টেশনের উদ্দেশ্যে। বাস স্টেশনে এসে আমরা আইসক্রিম টাইসক্রিম খাইছি। আর আমার যেহেতু আমাদের দাদু মারা গেছিলেন ওই সময়ে, আমার বাবার কাকা, তো আমাদের জাতক ছিল, আমাদের ওষুধ ছিল, যার কারণে আমরা বাইরের কিছু খাইতে পারবো না। আমরা বাসা থেকে সুজি আর রুটি করে নিয়ে গেছিলাম, সেটাই খাইছি। এই যে এত সুন্দর ভিউ, এসব ছেড়ে কি চলে আসতে ইচ্ছে হয়? তবুও চলে আসতে হইল বাসায়। Thank you so much আপনারা আমার এতক্ষণ বকর বকর শোনার জন্য।